যখন কোনো অভিনয় শিল্পী নাচ করে তখন কিন্তু তাদেরকে এসব প্রশ্ন জিজ্ঞেস করেন না, তাহলে আমাকে কেন জিজ্ঞেস করবেন? এটা তো ফেয়ার। ভালো লাগছে, যে কোনো অ্যাওয়ার্ড প্রোগ্রামে যেতেই আমার ভালো লাগে। সুন্দর করে সাজগোজ করে যাওয়া যায়, অনেক মানুষের সাথে দেখা হয়, অনেক কলিগদের সাথে দেখা হয় অনেক দিন পর পর, যেহেতু সবাই এক একজন বিজি থাকি আমরা সবাই, খুব একটা বেশি দেখা হয় না, বাট এই ফাংশনগুলোতে আসলে দেখা হয়, ভালো লাগে। আমি অ্যাকচুয়ালি এখন পর্যন্ত সিজন ফাইভে ঢুকিনি, সো এইসব প্রশ্নের উত্তর আমি দিতে চাচ্ছি না। সেটা ডিরেক্টর বলতে পারবে, আমি আর্টিস্ট, আমি বলতে পারবো না। দেশে ফিরেছি অলরেডি দুই মাস হয়ে গেছে, এর মধ্যে আমি অনেক প্রোগ্রামে গিয়েছি, এর মধ্যে একটা ওটিটি প্রজেক্টের শ্যুটও করে ফেলেছি, ওটা হয়তো ডিসেম্বরে মুক্তি পাবে। অ্যান্ড এছাড়া নাচের প্রোগ্রাম করছি, আজকেও আমার পারফরমেন্স আছে এখানে, সবাই দেখবেন, জানাবেন কেমন লাগলো। এছাড়া নিজের পার্সোনাল শ্যুটস করছি, এই তো এগুলো নিয়ে ব্যস্ত আছি। দুটোই আমার প্রায়োরিটি, দুটোই আমার কাজ। যখন কোনো অভিনয় শিল্পী নাচ করে তখন কিন্তু তাদেরকে এসব প্রশ্ন জিজ্ঞেস করেন না, তাহলে আমাকে কেন জিজ্ঞেস করবেন? এটা তো ফেয়ার না। আমার কাছে দুটোই সমান। না, it's totally different. নাচে অনেক লাউডার এক্সপ্রেশনস থাকে, কিন্তু অভিনয়টা যত বেশি ন্যাচারাল হয় তত বেশি স্ক্রিনে দেখতে ভালো লাগে। সো দুটোর মধ্যে অবশ্যই ডিফারেন্স আছে এবং কোনোটাই আসলে ইজি না। তবে আমি কয়েকটা বেশ কয়েকটা অফার্স পেয়েছিলাম, এখনও পেয়েছি, কিন্তু আমার কাছে মনে হয় যে আমি যেই টাইপের সিনেমাতে নিজেকে দেখতে চাই সেরকম সিনেমার অফার এখন পর্যন্ত আমার কাছে আসে নাই। সো let's see কী হয়। গল্পটা ম্যাটার করে আমার কাছে, গল্পে আমার ক্যারেক্টারের কতটুকুন ডেপথ আছে সেটা ম্যাটার করে, আমার ক্যারেক্টারের প্রায়োরিটি কতটুকু সেটা ম্যাটার করে। কো আর্টিস্ট যেই থাকুক সেখানে আমার কোনো প্রবলেম নাই। উনি একজন লেজেন্ডারি অভিনেতা, এটা নিঃসন্দেহে, এবং ওনার মতন স্টাইলিশ অভিনেতা আমাদের দেশে ওই সময় খুব কমই ছিল। অনেক স্টাইল বলিউডেও তখন আসে নাই যখন উনি স্টাইলগুলো করেছে। অ্যান্ড ওনার অভিনয়, কথা বলা, বাচনভঙ্গি সব কিছু অনেক ডিফারেন্ট ছিল, অনেক স্মার্ট ছিল ওই সময় অনুযায়ী। So he is a fact definitely, এটা নিয়ে তো ডিনাই ডিনাই করার আসলে কিছু নাই। আমি ওনার গানে পারফর্মও করেছি। আমি যখন সেরা নাচি কম্পিটিশন করি, একটা সেগমেন্ট ছিল সিনেমার সেগমেন্ট, সেখানে আমি ওনার গানে ওনাকে ট্রিবিউট দিয়ে পারফরমেন্সও করেছি।